ব্যাগটা আমার বট্ট ভারী কাঁধে বট্ট ব্যথা একটু ছুটি দাও না মাগো শোনো না আমার কথা পড়ার আমার বট্ট চাপ আর পারে না মাগো এমন কথা বললে কেন তুমি বেজায় রাগো সকাল থেকে শুনতে হয় সূর্য পরে ঢোলে পড়তে পড়তে ঘুম আসে মা নাও না একটু কোলে খেলার মাঠ হারিয়ে গেল ফ্ল্যাট বাড়ির কোলে আমাদের তো ছোট্ট যাওয়া সবাই কেন বলে আকাশটা আজ ছোট অট্টালিকার ফিরে আমাদের এই শৈশবটা আসবে না আর ফিরে তুমিও তোমার স্কুলে গেছো করেছো পড়া পড়া খেলা এমন করেই কি কেটেছিল তোমার ছেলেবেলা পুতুল বিয়ে রান্না পাটি খেলতে হরেক রকম খেলা ঘর ভরা সব আপন কেটেছে তোমার ছোটবেলা ফিরে আমায় দেবে মাগো তোমার শৈশবটাকে বুকের মাঝে রাখব ধরে যত্ন করে তাকে